এই পাঁচটি ফ্রি পরীক্ষা তোমাকে মিনিমাম পজিশন এক থেকে দুই হাজার হচ্ছে এগিয়ে দিবে। কেন বলতেছি? কারণ শেষ মুহূর্তে মেডি অ্যাডমিশনের জন্য কিছু দুর্দান্ত ইউনিক প্রশ্নে পরীক্ষা দেওয়া লাগে এবং সেই পরীক্ষাটা তুমি যদি হচ্ছে যে বাসায় বসে ওএমআর দিয়ে পূরণ করতে পারো, তাহলে অনেকটা তুমি অফলাইনের হচ্ছে তুমি ফিল পাবা। এবং এই পাঁচটা পরীক্ষা তোমাকে অ্যাকচুয়ালি অনেক বেশি কি করবে, এগিয়ে রাখবে পরীক্ষার হলে বা পরীক্ষার হলের দৌড়ে, ঠিক আছে? তো সেই পাঁচটা ইউনিক পরীক্ষা কি কি? আমরা DMC Station ডিএস থেকে প্রথম হচ্ছে অফলাইন ব্রাঞ্চের পরীক্ষা নিচ্ছি। এটা আমাদের এই বছর প্রথম অফলাইনে হচ্ছে আমরা আসছি, তো এই জন্য আমাদের অফলাইন ব্রাঞ্চের প্রথম পরীক্ষা হিসেবে এই পাঁচটা পরীক্ষা তুমি ফ্রিতে দিতে পারবা। এর মধ্যে প্রথমেই আসো যেটা আগামীকাল হবে জিকে এবং ইংলিশের। দেখো তুমি জিকে ইংলিশ যতবার পড়ছো, যত কিছু করছো, সবাই তোমাকে একটা কথা বলবে, বিগত বছরের হচ্ছে বিসিএস প্রশ্ন, মেডিকেলের প্রশ্ন, ডেন্টালের প্রশ্ন, ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন জিকে এবং ইংলিশের প্রশ্নগুলো সলভ করে যাও, বারবার বলবে। তো আমরা চিন্তা করছি যে আচ্ছা কেন এই প্রশ্নের উপরে তুমি একটা পড়ে একটা ভালো এক্সাম কেন দিচ্ছ না? এই জন্য পঁচিশ নভেম্বর আমাদের ডিএস অফলাইন ব্রাঞ্চে, ফার্মগেট ব্রাঞ্চে জিকে এবং ইংলিশের উপর হচ্ছে তোমার পাঁচটা পরীক্ষা থাকবে। যারা অনলাইনে আসো মন খারাপ করার কোনো কারণ নাই, তোমাদের জন্য অনলাইনেও আমরা এরকম একটা ফ্রি পরীক্ষা আয়োজন করব। তবে অনলাইনের ভার্সনটা আর অফলাইনের ভার্সনটা, এই দুইটা ভার্সন আলাদা থাকবে। আমাদের অনলাইন এবং অফলাইন সম্পূর্ণ আলাদা থাকবে, এই জন্য এই দুইটা ভার্সন আলাদা থাকবে। তবে অনলাইনেরটাও এরকম অনেক ইফেক্টিভ হবে। তবে যারা আশেপাশে যারা আছো অফলাইনে চলে এসো, মিস করো না, বুঝছো? কারণ অফলাইনে তুমি চারটা জিনিস হচ্ছে গিফট পাবা। অর্থাৎ এই ফ্রি পরীক্ষার পাশাপাশি তুমি বাসায় বসে পরীক্ষা দিতে চাইলে সাথে একটা করে ওএমআর প্রশ্ন, প্রশ্নের সাথে একটা ওএমআর নিতে পারবা। সাথে হচ্ছে জিকে ইংলিশের একটা সেরা সাজেশন, যেটা তোমাদের জাদিদ ভাইয়া দুই দিন সময় নিয়ে বানাইছে। এই সাজেশনটা তুমি যদি জিকে ইংলিশের ফলো করো, ইনশাল্লাহ মেডি অ্যাডমিশনে হচ্ছে নব্বই পার্সেন্ট প্লাস আল্লাহর রহমতে হচ্ছে প্রশ্ন কমন আসবে, যেটা গত বছর গত বছর আসছিল, এই বছরও ইনশাল্লাহ হচ্ছে আসবে। সো এই সাজেশনটা গিফট পাবা, সলভ শিট থাকবে, প্রশ্ন থাকবে, আর হচ্ছে ওএমআর থাকবে। এখন তুমি বলতে পারো যে ভাই কেন আপনারা তাহলে অফলাইনে পরীক্ষাটা নিচ্ছেন না কেন? এর কারণটা হচ্ছে সম্প্রতি ভূমিকম্পের কারণে আমরা আপাতত চাচ্ছি না যে অনেক ছাত্রছাত্রী আসবে, আপাতত চাচ্ছি না যে এত বেশি ছাত্রছাত্রীকে আসলে একটা পরীক্ষার মধ্যে নিতে, যদি আল্লাহ না করুক, যদি মানে বুঝছোই তো, জাস্ট সতর্কতা হিসেবে, আর কিছু না। ভূমিকম্পের সতর্কতা হিসেবে আমরা আপাতত আগামীকালের যে পরীক্ষাটা হবে ফ্রি পরীক্ষা দিয়ে শুরু হবে আমাদের ডিএস অফলাইনের যাত্রা। তো তোমরা আমাদের জন্য হচ্ছে দোয়া করো। তো আপাতত এই জন্য আমরা প্ল্যান করছি যে তোমরা মোটামুটি হচ্ছে সকাল এগারোটা থেকে সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমাদের অফলাইন ব্রাঞ্চে আসলেই, রেজিস্ট্রেশন করে আসলেই তোমরা হচ্ছে চারটা জিনিস হচ্ছে গিফট পাবা। একটা হচ্ছে দুর্দান্ত প্রশ্ন, যেখানে হচ্ছে বিসিএস, ডিইউ, ম্যাট এবং ড্যাটের সবচেয়ে গুরুত্বপূর্ণ একশোটা প্রশ্নের উপর জিকে ইংলিশের একটা পরীক্ষার প্রশ্ন পাবা, সেটা বাসায় বসে পরীক্ষা দেওয়ার জন্য ওএমআর পাবা। সাথে জিকে ইংলিশের তোমাদের জাদিদ ভাইয়ের নিজের হাতে বানানো, যেখান থেকে নাইনটি পার্সেন্ট ইনশাল্লাহ কমন আসবেই আসবে মেডিকেল পরীক্ষায়, সেটা হচ্ছে পাবা, টপিক ভিত্তিক সাজেশন পাবা। আর সাথে হচ্ছে সলভ শিটটা পেয়ে যাবা। যেহেতু ভূমিকম্পের জন্য জাস্ট আগামীকাল আমরা পরীক্ষাটা না নিয়ে আমরা তোমাদেরকে প্রশ্ন দিয়ে দিব। সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে যে কোনো টাইমে আমাদের অফলাইন ব্রাঞ্চে এসে তোমাকে নিয়ে যেতে হবে। আর আমি, তারপর হচ্ছে তোমাদের জাদিদ ভাইয়া, তোমাদের তুরাব ভাইয়া সহ আরো অনেক ভাইয়ারা, আমরা দুপুর দুইটা থেকে অফলাইন ব্রাঞ্চে দুপুর দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত থাকবো, ঠিক আছে? আর এমনি তুমি সারাদিন এসেও সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে পরীক্ষা নিতে পারবা, ঠিক আছে? প্রশ্ন নিয়ে যেতে পারবা। আমাদের লোকেশনটা আমি একটু বলে দিই, সেটা হচ্ছে আনন্দ সিনেমা হলের ঠিক বিপরীতে। আনন্দ সিনেমা হলের যে গেটটা আছে না, ঢোকার যে গেটটা আছে, সেই গেটের ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেট, ঠিক আছে? একশো চার ক্যাপিটাল সুপার মার্কেট। আর একটু সহজ করে বলি, আনন্দ সিনেমা হলের গেটের ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেট, যেখানে হচ্ছে তোমার ফোকাসের বিল্ডিং, ফোকাস ফোকাসও আছে ওইখানে, ওই বিল্ডিং এ, ফোকাসের বিল্ডিং এ এই হচ্ছেই। আর দুইটা ফোন নম্বর দেওয়া আছে, তুমি চাইলে হচ্ছে এই ফোন নম্বরে যোগাযোগ করে আসতে পারো, zero one nine four seven double three one four double one অথবা zero one nine four seven double three one four one two. দুইটা নম্বরের যে কোনো একটা নম্বরেও তুমি ফোন দিতে পারো। যদি কাছাকাছি এসে তোমার যদি মনে হয় যে চিনতেছো না, ফোন দিও, দুইটা নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করেও তুমি চলে আসতে পারো। আর এটা একদমই চিনার খুব সহজ উপায়, ফোকাসের বিল্ডিং, আনন্দ সিনেমা হলের যে গেটটা, সেই গেটের বিপরীতে আসলেই হবে ক্যাপিটাল সুপার মার্কেট। কাউকে যদি জিজ্ঞেস করো যে ভাই ক্যাপিটাল সুপার মার্কেট কোনটা, দেখায় দিবে। তো এটা একশো চার নম্বর রুমটা আর কি, ঠিক একশো চার, ঠিক আছে, বুঝতে পারছো? আর এই যে ফোন নম্বরগুলো আছে। তো আমাদের পঁচিশ তারিখে হচ্ছে জিকে ইংলিশের উপর পরীক্ষা হবে, সাজেশন পাবা। তিরিশ তারিখ ইনশাল্লাহ হচ্ছে বায়োলজি সকল গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, কারণ শেষ মুহূর্তে বায়োলজিতে সবচেয়ে বেশি কাজে লাগে হচ্ছে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, ছক এবং উদাহরণ, এগুলো থেকে প্রশ্ন বেশি আসে। তো এগুলো তোমাকে প্র্যাকটিস করাবো হচ্ছে পরীক্ষার মাধ্যমে। তারপরে দুই ডিসেম্বর হচ্ছে কেমিস্ট্রির যত নামধারী বিক্রিয়া আছে বইয়ে, তারপরে হচ্ছে তাপমাত্রা, প্রভাবক, ছক, বৈশিষ্ট্য, আর হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন উপযোগী ম্যাথগুলো তুমি পাবা। চার ডিসেম্বর হচ্ছে ফিজিক্সে সবচেয়ে বেশি মেডিকেলে কোত্থেকে প্রশ্ন আসে, সেখান থেকে আমরা পরীক্ষা নিব। মেডি ফিজিক্সে সবচেয়ে বেশি প্রশ্ন আসে মেডিকেলে সূত্র থেকে, একক থেকে, মাত্রা থেকে, বৈশিষ্ট্য থেকে আর হ্যান্ড ক্যালকুলেশন উপযোগী ম্যাথ, এই টাইপের প্রশ্নগুলো আসে। এগুলা করব। শুধু এখানেই কি শেষ, অনুশীলনের উপর পরীক্ষা দিবা না, কারণ প্রত্যেক বছরই যত যাই হোক ফিজিক্স কেমিস্ট্রিতে অনুশীলনী থেকে অনেক বেশি প্রশ্ন আসে। এই জন্য পাঁচ ডিসেম্বর হচ্ছে মেডিকেলের প্রশ্ন ব্যাংক প্লাস অনুশীলনী, মেইন বইয়ের অনুশীলনী থেকেও একটা পরীক্ষা থাকবে একশো মার্কের। তাহলে বুঝতেছো, এই পাঁচটা ইউনিক পরীক্ষা দিলে তোমার বিসিএস, ডিইউ, ম্যাথ ড্যাটের হচ্ছে জিকে ইংলিশের একবার পড়া হয়ে যাবে, তোমার বায়োলজির সকল গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছক উদাহরণের পড়া হয়ে যাবে, তোমার হচ্ছে নামধারী বিক্রিয়া, কেমিস্ট্রিতে তাপমাত্রা, প্রভাবক, ছক, বৈশিষ্ট্য, হ্যান্ড ক্যালকুলেশন উপযোগী ম্যাথগুলো একবার রিভিশন হয়ে যাবে, তোমার ফিজিক্সের সূত্র, একক, মাত্রা, বৈশিষ্ট্য, হ্যান্ড ক্যালকুলেশন উপযোগী ম্যাথ রিভিশন হয়ে যাবে, প্রশ্ন ব্যাংক এবং অনুশীলনটা একবার রিভিশন হয়ে যাবে পাঁচ ডিসেম্বরের মধ্যে। সো এই পরীক্ষাগুলো দিও। এর মধ্যে আগামীকালের পরীক্ষাটা আমরা ভূমিকম্পের কারণে পরীক্ষাটা না নিয়ে তোমাদেরকে হচ্ছে আসলেই তোমাদেরকে হচ্ছে প্রশ্ন, সলভ শিট সাজেশন আর সাথে হচ্ছে তোমাদেরকে কি বলে ওএমআরটা দিয়ে দিব, ঠিক আছে? যেহেতু ভূমিকম্পের জন্য জাস্ট এইটুকু। তো যদি সবকিছু আল্লাহ ঠিকঠাক রাখে, আল্লাহর রহমতে সব ঠিকঠাক থাকলে পরে হয়তো আমরা এটার তিরিশ তারিখ থেকে হয়তো আমরা পরীক্ষাটা নিবো আর কি, ঠিক আছে? বুঝছো তো? টেনশন করার কোনো কারণ নাই, চলে এসো। আমরা দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত আমাদেরকে পাবা। আর এই পরীক্ষাগুলো যদি দাও এবং সেই অনুযায়ী যদি পড়াশোনা করো, কমপক্ষে তুমি এক থেকে দুই হাজার পজিশন মিনিমাম তোমাকে হচ্ছে এগিয়ে রাখবে এই পাঁচটা ফ্রি পরীক্ষা। এবং এটা শুধু DMC Station ডিএস এর হচ্ছে অফলাইন ব্রাঞ্চে, ঠিক যেই ঠিকানায় বলছি শুধু সেই ঠিকানায় পাওয়া যাবে, অন্য কোথাও না। আর আমরা এরকম সিমিলার কিছু পরীক্ষা অনলাইনেও নিব, তবে অফলাইনের প্রশ্ন আর অনলাইনের প্রশ্ন সম্পূর্ণ আলাদা হবে। আমাদের অনলাইন জিনিসটা আমরা অফলাইন থেকে সম্পূর্ণ আলাদা রাখতেছি, ঠিক আছে? তো কেউ ভুল বুঝো না, কেউ মন খারাপ করো না। যারা সারা বাংলাদেশে যারা আছো তাদের জন্য আমরা এরকম ইউনিক পরীক্ষা নিব, টেনশন করার কোনো কারণ নাই। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? ওকে, তাহলে সবাই চলে এসো। যারা যারা ফার্মগেটের আশেপাশে আছো বা আসার মতো অবস্থায় আছে, যারা আশেপাশে আছো ফার্মগেটে চলে এসো। প্রথম কমেন্টে রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিচ্ছি, রেজিস্ট্রেশন না করে কেউ আইসো না। প্রথম কমেন্টে রেজিস্ট্রেশন লিঙ্ক। দেখা হবে আগামীকাল, এসে প্রশ্নগুলো নিয়ে পরীক্ষা দিও। আর আমরা দুইটা থেকে সাড়ে চারটার মধ্যে আসলে আমরা থাকবো, আমি, জাদিদ ভাইয়া, তুরাব ভাইয়া সহ অন্যান্য ভাইয়ারা হচ্ছে থাকবো। তো ঠিক আছে, ভালো থাকো, চলে আইসো। সাজেশনটা, প্রশ্ন, ওএমআর আর হচ্ছে সলভ শিটটা নিয়ে যাও। একদম এক্সেপশনাল পরীক্ষা, তোমার অনেক বেশি উপকার হবে।